এখন কম বেশি প্রত্যেকটা পরিবারে সবারই ঠান্ডার সমস্যা, আর আমারও কয়েকদিন ধরে ঠান্ডা এবং মাথা ব্যথা। এর জন্য সকালে তুলসী পাতা দিয়ে চা বানিয়েছিলাম, আর এই চাটা খেয়েছিলাম বাকরখানি দিয়ে। বাকরখানি দিয়ে চা খেতে কার কার ভালো লাগে সেটা কমেন্টসে জানাতে পারেন। আমার তো বাকরখানি এমনি খেতেই বেশি ভালো লাগে, কারণ এই বাকরখানিটা মিষ্টি থাকে। এছাড়াও বাকরখানির পায়েসটা আমার আরও বেশি পছন্দ। দুপুরের দিকে খেয়েছিলাম গরম ভাত, সাথে ছিল মুরগির মাংস, আর ছিল দুই রকমের ভর্তা। একটা ছিল কালো জিরার ভর্তা আর একটা ছিল ধনিয়া পাতার ভর্তা। কালো জিরাটা বেশি দিলে ভালো লাগে না, এর জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। আর ছিল ধনিয়া পাতার ভর্তা। ঠান্ডার মধ্যে বা জ্বরের মধ্যে ঝাল ভর্তা খেতে বেশি ভালো লাগে। ভর্তা কার কার পছন্দ কমেন্টসে জানাবেন। আমার ভর্তা এমনিতেও খেতে ভালো লাগে। বাসায় অন্য কোনো ভর্তা না থাকলেও সব সময় মরিচ ভর্তাটা থাকে, যেটা শুকনা মরিচ, সরিষার তেল, ধনিয়া পাতা আর পেঁয়াজ দিয়ে বানানো হয়। এই ভর্তাটা ফ্রিজে সবসময়ই থাকে। আমরা সবাই এই ভর্তাটা খেতে খুবই পছন্দ করি। সন্ধ্যার দিকে খেয়েছিলাম আমসত্ত্ব, আর এটা এই বছরের প্রথম আমসত্ত্ব। এরপর খেয়েছিলাম নুডলস। নুডলস তো আমার অনেক পছন্দ। জ্বরের মধ্যে অন্য কোনো কিছু খেতে ভালো না লাগলেও নুডলস আর হচ্ছে চিপসটা খেতে খুবই ভালো লাগে।